আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাই বোনেরা, আপনাদেরকে আর এস এগ্রো ফার্মের আরেকটি ভিডিওতে স্বাগত। আজকে আইবিএস নিয়ে কথা বলবো। অ্যাকচুয়ালি আইবিএস রোগটা হচ্ছে ভাইরাসজনিত রোগ। আমি আমার চ্যানেলে ভাইরাসজনিত রোগ নিয়ে আমি কোনো কথাবার্তা বলতে চাইছিলাম না, কারণ ভাইরাস রোগটা এমন একটা রোগ, ভাইরাস নিজেও জানে না সে কখন কোন দিকে মোড় নেবে। এখানে আমরা যারা আছি, অভিজ্ঞ খামারি বলেন বা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, তাদের ভাইরাসজনিত রোগ নিয়ে কথা বলার আমার কাছে মনে হয় আমাদের কারোরই রাইট নেই। কারণ ভাইরাস রোগটা কন্ট্রোল করা এটা কেউ নিশ্চয়তা দিতে পারবে না, গ্যারেন্টি দিতে পারবে না। তো অনেকে অনেক অ্যাকচুয়ালি আমি আসছি মূলত ভাইরাসজনিত রোগ নিয়ে কথা বলতেছি। এর একমাত্র উদ্দেশ্য হচ্ছে অনেক কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন যে নিজের ভিউ বাণিজ্য বাড়ানোর জন্য বা এই করার জন্য তারা চ্যালেঞ্জ দেয় যে আমার ওষুধ বা আমার পরামর্শ সাজেস্ট করলে এক মুহূর্তেই আপনার ভাইরাস, যে কোনো ভাইরাস দূর হবে, আইবিএস, গাম্বুরো, রানীক্ষেত এগুলা থাকবে না, নিমিষেই ভালো হয়ে যাবে। তো এদের প্রলোভন পরে যারা সাধারণত ফলো করেন বা ওদের কথাবার্তা শোনেন, অ্যাকচুয়ালি তারাই বেশি ক্ষতিগ্রস্ত হয়, এটা আমার নিজের দেখা। কারণ দেখেন, ভাইরাসজনিত রোগ এমন একটা রোগ, ভাইরাসজনিত রোগের তেমন ওই রকম 100% কার্যকারী ওষুধ নাই। এখানে যদি আপনার কপাল ভালো থাকে বা আর্লি স্টেজ অর্থাৎ ফার্স্ট স্টেজে যদি আপনি রোগটা ধরতে পারেন এবং কি সঠিক ওষুধ অ্যাপ্লাই করতে পারেন, সেই ক্ষেত্রে ভাইরাসটা কন্ট্রোল হয়। আর যদি আপনার বিভিন্ন প্রলোভনে বা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটরের কথাবার্তা ভুলবশত কোনো মেডিসিন অ্যাপ্লাই করেন বা সঠিক ওষুধ অ্যাপ্লাই না করেন, সেক্ষেত্রে আপনার এটা মহামারী আকার ধারণ করতে পারে। এই যে একটা রিস্ক, আমি চাচ্ছিলাম না যে এই রিস্কে যাওয়ার জন্য, যে আমার কথা কেউ শুনে হয়তো বা কোনো স্টেপ নিবে, সেটা ভালো হবে না, ক্ষতিগ্রস্ত হবে, এর জন্য আমি আসতে চাইছিলাম না। তারপরে ভাবলাম যে না, আমি অন্তত পরামর্শ দিই যে আপনার কি করা উচিত। আচ্ছা, প্রথমত আপনার যে কোনো রোগ হোক, আপনার অ্যাবনর্মাল মর্টালিটি যখন আসবে, অর্থাৎ অ্যাবনর্মাল মর্টালিটি নিয়ে এক সময় আমি অন্য সময় আলোচনা করব যে অস্বাভাবিক মৃত্যুটা কেমন। আপনার যে কোনো রোগ হয়, অস্বাভাবিক মৃত্যু হলেই আপনার ভেটেরিনারি সার্জনের কাছে নিয়ে যেতে হবে। অনেকে অপেক্ষা করেন বা একটা দুইটা তিনটা যে এইভাবে মারা গেল, এই পায়খানা করলো, এরকম করলো, কি করতে পারি।
এরা যারা আছেন এরা সাধারণত অলস প্রকৃতির লোক বা এরা বেশি চালাক লোক আমি মনে করি। কারণ কি দেখেন, ইউটিউব বা ফেসবুক ভিডিও দেখে বা তারপর আপনার লক্ষণ বলে আসলে চিকিৎসা করা এটা খুবই কঠিন একটা কাজ। দেখেন আপনার হয়তোবা আইবিএস হয়ে গেল, আপনার অনেকে মনে করতেছে গামবোরো রোগের চিকিৎসা দিল। তো আইবিএস হলে গামবোরো রোগের আপনি চিকিৎসা দিলে মুরগির মর্টালিটি বেড়ে যায়, সেক্ষেত্রে আপনি সোশ্যাল মিডিয়াতে কীভাবে সমাধান করবেন? আবার ধরেন গামবোরো হইলো, অনেকে বলতেছে যে এটা আইবিএস হয়েছে, তো আইবিএস এর চিকিৎসা দিবে, তখন আপনার গামবোরো রোগটা বেড়ে যাবে। তো এই যে বিষয়গুলা, এগুলো আপনি নিশ্চিত করার জন্য কি করতে হবে? ভেটেরিনারি সার্জনের কাছে যাইতে হবে। ভেটেরিনারি সার্জনই একমাত্র তারা পারে, কারণ যেহেতু তারা, আমি এর আগেও বলছি, যেহেতু তারা দিনের ভিতরে 20 থেকে 30টা খামারের মুরগি কাটাকাটি করে, পোস্টমর্টম করে, তারা আমাদের অভিজ্ঞ খামারের চাইতে হাজার হাজার গুণে বেশি বোঝে। আমরা প্র্যাকটিক্যাল নলেজটা আমাদের বেশি আছে ডাক্তারের চাইতে। প্র্যাকটিক্যাল নলেজ আরও আপনার পোস্টমর্টমের যে এইটা, আমরা হয়তো বা মাসের মধ্যে একটা বা দুইটা কাটি, হয়তো একটা মন থাকলো বা নতুন কোনো সিন্ড্রোম আসলো বা নতুন কোনো স্ট্রাকচারের রোগ নির্ণয়ের পদ্ধতি আসলো, এটা আমরা জানি না, কিন্তু এটা ডাক্তার ধরতে পারবে, কারণ তারা রেগুলার হয়তো ট্রেনিং আপের ভিতরে থাকে, ট্রেনিংয়ে থাকে বা বিভিন্ন রোগ নিয়ে আলোচনা রিসার্চ করে, তারা এই জিনিসটা ভালো জানে। এর জন্য বলবো আপনারা ডাক্তারের কাছে যাওয়া আসার একটা অভ্যাস করেন, অভ্যস্ত করে ফেলেন, দেখেন আপনার মুরগি সবসময় সুস্থ থাকবে। এটা আমি যদিও যতই বলি যে না ডাক্তার এই সেই, না, আমি এটাও সবসময় বলি যে ডাক্তার আপনার পোস্টমর্টমের ক্ষেত্রে অনেক মানে জানাশোনা বা অনেক আছে, মানে অভিজ্ঞ যে বিষয়টা বললাম, তো এরকম। এর জন্য বলি আপনি রোগ নির্ণয়ের ক্ষেত্রে ডাক্তারের অল্টারনেটিভ নেই, এবং কি ডাক্তারের কাছে যাওয়া, ডাক্তারের সাথে কথা বলা, আলোচনা করা, ফ্রি হওয়া, এই অভ্যস্ততা আপনারা গড়ে তোলেন যদি একজন ভালো খামারি এবং কি লাভবান খামারি হতে চান। তো এখন অনেকে বলতে পারে এত ডাক্তার কোথায় পাবো, কি কার কাছে কেমনে যাব, কি সমস্যা। আপনি সরকারে আপনার প্রত্যেক উপজেলা ভেটেরিনারি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আপনার একজন করে সরকারি ডাক্তার ভেটেরিনারি সার্জন আছে, তাদের কাছে আপনি যাবেন, বিনামূল্যে আপনাকে দেখিয়ে দিবে, বিনামূল্যে পরামর্শ দিবে। এই সুযোগটা আপনারা কেন অযথা হাতছাড়া করবেন? তবে হ্যাঁ, রোগ নির্ণয়ের পরে আপনার অনেকে অনেক রকম সাজেস্ট করবে যে এটা দিলে সবচেয়ে ভালো কাজ করে, আমি পরীক্ষিত, বা দেখা গেছে যে ডাক্তাররা যেটা দেবে ওই প্রেসক্রিপশন, এবং কি আমরা যারা অভিজ্ঞ খামারি আছি, আমাদের আলোচনা সাপেক্ষে সমন্বয়ে রোগ নির্ণয়ের পর চিকিৎসা করলে ওটা ভালো কাজে দেয়, এটা আমি স্বীকার করি। তো এই হচ্ছে আমার ভাইরাসজনিত রোগ নিয়ে কথা বলার আগের যে কথাগুলা, এগুলা। তো আসেন এবার আইবিএস রোগটা নিয়ে কথা বলি। আইবিএস রোগটা কেন হয়? আইবিএস রোগটা হয় দুইভাবে, মানে দুই জায়গায়। একটা হচ্ছে আপনার লো কোয়ালিটি বাচ্চা, লো কোয়ালিটি কোম্পানির ফিড, এই দুইটার উপর। কারণ যারা নন ব্র্যান্ডিং কোম্পানি আছে তাদের আপনার নিয়ম কানুন সবচেয়ে মানে বাজে থাকে। তারা শুধু বাচ্চা সাপ্লাই দিবে, বিক্রি করবে, এটাই চিন্তা ভাবনা করে। তো তাদের ভিতরে বায়োসিকিউরিটির খুব একটা ভালো ব্যবস্থা থাকে না, যারা লোকালি মানে আর কি বিজনেস করে। তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আপনার আইবিএস যদি হ্যাচিং থেকে অথবা ফিড থেকে আসে, সেটা তার জন্য আপনার কোনো করণীয় নাই। আরেকটা বিষয় আরেক জায়গা থেকে আসছে, সেটা হলো আপনার নিজের ফার্ম থেকে হতে পারে। সেটা কিভাবে? সেটার আপনার মুরগির বয়স 14 থেকে 15 দিনের পরে হওয়ার সম্ভাবনা বেশি থাকে, আরেক বেশি থাকে। সেটার কারণটা হচ্ছে আপনার লিডার ম্যানেজমেন্ট যদি স্যাঁতসেঁতে থাকে, লিডার দুর্গন্ধ গ্যাস যদি থাকে, মুরগি থাকার আরামদায়ক যদি না হয় এবং আলো বাতাস প্রবাহিত হওয়ার যদি কোনো জায়গা না থাকে, আবদ্ধ অবস্থায় থাকে, আপনার সূর্যের আলো প্রবেশ না করতে পারে, এইরকম শেডগুলাতে আইবিএসটা বেশি হয়। এবং বর্ষার সময় বিশেষ করে সেপ্টেম্বর অক্টোবর মাসটা সবচেয়ে বেশি হয়। আবার আপনার প্রায় 90% আইবিএসটা হয় গাউটের সময়। একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার গাউট হইলে সম্ভাবনা 30% সম্ভাবনা থাকে আপনার আইবিএস হওয়ার। তো গাউটের কারণে মূলত আমাদের এখানে আইবিএসের প্রকোপটা বেশি হয়, এটা একটা বিষয়। তো গাউট যখন আপনার হবে সেক্ষেত্রে আপনার সবচেয়ে সতর্ক থাকতে হবে। আপনার গাউটের চিকিৎসা অ্যাকচুয়ালি আইবিএস এর কোনো ওষুধ নাই ওই রকম যে না এটা দিলে আপনার ভালো হবে, এরকম কোনো ওষুধ নাই। আইবিএস এর অ্যাকচুয়ালি ভ্যাকসিনেশন অর্থাৎ যে কোনো ভাইরাসজনিত রোগের ভ্যাকসিন ছাড়া কোনো ওই রকম মেডিসিন নাই। তবে আইবিএস এর ভ্যাকসিনটা আমাদের দেশে এখনও প্রচলিত হয় নাই, হয়তো বা জনপ্রিয়তা হয় নাই বা ভালো কাজ করে না তার জন্য। তো ভ্যাকসিন ছাড়া কোনো মেডিসিন নাই। তো এখন তারপরেও আইবিএসটা মোটামুটি একটু নিয়ম কানুন মেনে চললে আইবিএসটা অনেক হারে কন্ট্রোলে হয়, কন্ট্রোলে চলে আসে। তো আপনার আইবিএসটা মূলত আপনার লিভার, তারপর কিডনি এবং বিশেষ করে হার্ট, এই তিনটার সমন্বয়ে ফাংশনাল প্রবলেমের কারণে মূলত আইবিএসটা হয়। এক্ষেত্রে আমি বললাম যে গাউট ধরা পড়লে 30% সম্ভাবনা আইবিএস হয়। এর কারণ হচ্ছে গাউটের রোগটা হচ্ছে আপনার কিডনি এবং লিভার এর ফাংশনাল প্রবলেম। তো এই দুইটা যখন ড্যামেজ হয় বা এই দুইটা যখন আপনার ফুলে যায়, পানি আসে, আলটিমেটলি আপনার হার্টেও পানি আসার সম্ভাবনা থাকে, এরকম একটা ব্যাপার থাকে। তো তার জন্য সাধারণত আপনার আইবিএসটা হয়ে থাকে। তো এই কারণে এখন লক্ষণ কি? আইবিএস মূলত ওই রকম আপনার 100% কার্যকরী লক্ষণ কম পাবেন, কারণ আইবিএসটা দেখবেন সুস্থ মুরগি খাচ্ছে দাচ্ছে সব কিছুই ঠিকঠাক আছে, সেক্ষেত্রে আপনার লাফায় লাফায় মারা যাচ্ছে, পা পিছন দিকে দিয়ে শব্দ করে করে মারা যাচ্ছে, এরকম সেটা আপনি দেখবেন যে হয়তোবা হাজারে একটা দুইটা হয়তোবা মারা যাইতে পারে, ওটা আলাদা বিষয়। কিন্তু আপনার ডেইলি যদি এভাবে 5 থেকে 7টা করে মারা যায়, মানে পুরা সেটে একটা দুইটা মারা গেলে সমস্যা নাই, এক মাসের ভিতরে একটা দুইটা, কিন্তু ডেইলি যদি আপনার 2-3টা করে এভাবে মারা যায় হাজারে, সেক্ষেত্রে আপনার লক্ষণীয় বিষয় আছে। লাফ দিয়ে লাফ দিয়ে মারা যাবে। আবার দেখবেন আপনার খাওয়া দাওয়ার একটু কমায় দেওয়ার দিবে, পানি কম খাবে, উস্কো খুস্কো দেখা যাবে, মুরগি ঠান্ডা লাগার প্রবণতা চলে আসবে, এরকম একটা ব্যাপার হবে। আর আপনি যদি কেটে পোস্টমর্টম করেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে হার্টে আপনার পানি চলে আসবে, ব্লাড হওয়ার সম্ভাবনা আছে এবং কি হালকা হলুদ ভাব একটা ব্যাপার চলে আসবে, লিভার বলেন, লিভার ফুলে যাবে, বড় হয়ে যাবে, হলুদ ভাব চলে আসবে, এইরকম একটা ব্যাপার আসবে এবং ভিতরে পানি আসবে, মানে গাউটের লক্ষণের কাছাকাছি হয় প্রায় এই আপনার আইবিএসটা। আর পায়খানার যদি ক্ষেত্রে লক্ষ্য করেন, পায়খানা হালকা হলুদ ভাব হতে পারে। এই লক্ষণগুলো সাধারণত আপনি এই লক্ষণ থেকে চিকিৎসায় আসতে পারবেন না, বাহ্যিক লক্ষণ থেকে আপনি পোস্টমর্টম করেই চিকিৎসাটা করতে হবে। এইরকম কিছু লক্ষণ পাইলে আপনি সরাসরি ভেটেরিনারি ডাক্তারের সাথে পরামর্শ করবেন বা রোগ নির্ণয়টা করবেন। তো এটা হচ্ছে আপনার লক্ষণ। এখন আসেন চিকিৎসা কিভাবে করবেন। আপনার প্রথম চিকিৎসাই হচ্ছে যখন আইবিএসটা দেখা যাবে, আপনার সবসময় চেষ্টা করুন ফ্রেশ পানি খাওয়ানোর জন্য। সেই সাথে আপনার ফিডটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার ফিড এর কারণে হওয়ার সম্ভাবনা থাকে, গাউট ব্যতীত অন্য সময় যদি হয়ে থাকে, আপনার প্রথম কাজই করবেন লিটার ফুল চেঞ্জ করে দেওয়া। আপনার স্যাঁতস্যাঁতে কোন যাই কোন লিটার চেঞ্জ করে দিবেন। আর ফিডটা চেঞ্জ করার যদি সম্ভাবনা থাকে চেঞ্জ করবেন, আর যদি না থাকে সেই ক্ষেত্রে আপনি দিনে 2 ঘন্টা ফিড দিবেন, 1 ঘন্টা ফিড দিবেন না, এইভাবে অন্তত চালাবেন মূলত। আর যদি আপনার গাউটের কারণে গাউট থেকে হয়ে থাকে সেক্ষেত্রে আপনার চিকিৎসাটা একটু ভিন্ন হতে পারে। তো এটা করবেন। এটা করার পর আপনার যেটা হচ্ছে এখানে আপনার কিডনি টনিক তো অবশ্যই খাওয়াতে হবে। আর যদি গাউট হয়, গাউটের ক্ষেত্রে আপনি লিভার টনিকটা খাওয়াবেন না। আর গাউট ছাড়া যদি আপনার আইবিএইচ হয় তাইলে আপনার একটা লিভার টনিক খাওয়াতে পারেন, কিডনি টনিক খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনার বাজারে নো আইবিএইচ পাওয়া যায়, এসিআই কোম্পানির আছে, আর ইন্ডিয়ান কিছু কোম্পানির আছে নো আইবিএস, এগুলো আপনি খাওয়াবেন। মূলত এগুলাই অসুখ। আর একটা কথা বললেই না হয়, আপনি আইবিএইচ হলে কোনো প্রকার অ্যান্টিবায়োটিক দিতে পারবেন না। যত অ্যান্টিবায়োটিক দিবেন আপনার মর্টালিটি বৃদ্ধি পাবে, দ্রুত আকারে বৃদ্ধি পাবে। আর যদি আপনি অ্যান্টিবায়োটিক অফ করে দিয়ে আমি যে মেডিসিনগুলো বললাম এই মেডিসিনগুলো আপনি চালানোর অভ্যস্ত করেন, সেক্ষেত্রে আপনার এটা নিয়ন্ত্রণে চলে আসবে। আর যদি আপনি দেখেন যে না আপনার ডেইলি মর্টালিটি বেড়েই যাচ্ছে, সেক্ষেত্রে আপনার অ্যান্টিভাইরাল নামে একটা ওষুধ আছে, অনেক দামি, এটা কোনো অ্যান্টিবায়োটিক না, অ্যান্টিভাইরাল, অর্থাৎ ভাইরালজনিত রোগগুলোকে নিয়ন্ত্রণে রাখে, মানে বৃদ্ধি না করার জন্য সহায়তা করে। তো অ্যান্টিভাইরাল দিবেন। যদি দেখেন যে আপনার 2 দিনে বা 3 দিনে এই ওষুধগুলো চালানোর পর মর্টালিটি কমতেছে না, সেক্ষেত্রে অ্যান্টিভাইরাল ইউজ করবেন। তো এই হচ্ছে আপনার চিকিৎসা, এর বাইরে কোনো চিকিৎসা না ভাই। আপনি যে যতই বলুক এটা করেন সেটা করেন, এর বাইরে কোনো চিকিৎসা নাই। আপনি হয়তোবা বলবে, অনেকে বলবে না জানে বলবে যে আপনি যে রুগী হোক সিপ্রু খান, এই খান সে খান, আপনার রোগ কিন্তু দ্বিগুণ আকার বৃদ্ধি পাবে। তো আপনার মর্টালিটিটা অনেক হারেই কমে আসবে। আমি যেভাবে বললাম রোগ নির্ণয়ের পরে যদি এইভাবে চিকিৎসা করেন অনেক হারে রোগ নির্ণয়টা কমে আসবে। আপনি দেখবেন যে আপনার মর্টালিটি দিনে দিনে কমে আসতেছে, বা কোনো ডাক্তারই বলতে পারবে না যে আমি 100% এইটা রোগটা একদম স্টপ করে দিতে পারবো। তবে হ্যাঁ, নিয়ন্ত্রণে আসবে, একটা দুইটা বা চারটা পাঁচটা থেকে একটা দুইটা আসবে, এভাবে মারা যাবে। আর একটা বিষয়ে কথা বলি, দেখেন আইবিএস রোগটা এমন একটা জটিল রোগ, আপনি যদি অবহেলা করেন বা কোনো কারণে চিকিৎসা না করেন সেক্ষেত্রে কি হবে, আইবিএইচ এর ভাইরাসটা আপনার যখন হাড় থেকে শ্বাসতন্ত্রে চলে আসবে, সেক্ষেত্রে এমন ঠান্ডা আপনার লাগবে, সে ঠান্ডার কারণে আপনি মুরগি বিক্রি করতে পারবেন না। ঘ্যার ঘ্যার খ্যার খ্যার এবং হাঁচি করব, উচ্চস্বরে শব্দ করব, মুরগি ডেইলি মারা যাবে, পা শুকিয়ে যাবে, ওজন আসবে না। এই পরিস্থিতির মধ্যে যদি যান আপনি মুরগি বিক্রি করতে পারবেন না। তো আইবিএস রোগটা অনেক জটিল একটা রোগ। আশা করি এই জটিল রোগ নিয়ে আপনারা কেউ খেলা করেন না। আর ইউটিউবার বা কন্টেনার যারা যদি আমার নিউজটা পান, আপনাদেরকেও কর হাত জোড়ে বলতেছি, আপনারা আইবিএস রোগ নিয়ে বা ভাইরাসজনিত রোগ নিয়ে কেউ কোনো খামারের সঙ্গে খেলা করেন না। এই রোগের আপনারা হুটহাট করে যে কোনো আপনি রোগ 100% না ধরে আপনি কোনো চিকিৎসা দিয়েন না। তো আমার প্রত্যেক খামারিদের পরামর্শ একটাই থাকবো, আপনারা রোগ নির্ণয় ডাক্তার ছাড়া অন্য কারো মাধ্যমে করবেন না, যত এক্সপার্ট খামারি থাক। এই অনুরোধটা যদি আপনারা শুনেন, আশা করি আপনারা খামারি লাইফে আপনারা সাকসেস হতে পারবেন। আর ডাক্তারের সাথে কথাবার্তা বলেন, ডাক্তারের কাছে যাওয়ার অভ্যাস গড়ে তোলেন, আশা করি আপনারা খামারের লাইফে ভালো কিছু দেখতে পারবেন। এই হচ্ছে আজকে আমার আইবিএস রোগ নিয়ে কথাবার্তা বলা। অন্য একটা ভিডিওতে আমি গামবোরো রোগ নিয়ে কথাবার্তা বলবো, বা আর যে রোগগুলো জটিল জটিল রোগগুলো আছে এই রোগগুলো নিয়ে কথাবার্তা আলোচনা। আমার এটা হচ্ছে পরামর্শ কেন্দ্র, ইউটিউব চ্যানেলটা হচ্ছে আলোচনা পরামর্শ কেন্দ্র। আমার এখানে এমন না যে 100% চিকিৎসা দেওয়ার কেন্দ্র এটা। আমি আপনাদেরকে পরামর্শ দিব, এটা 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 করেন, ভালো হবে, ভালো হওয়ার সম্ভাবনা থাকবে, বা সচেতন করে দিব। আমার উদ্দেশ্য হচ্ছে এটা। তো আশা করি আমার এই চ্যানেলের উদ্দেশ্য আপনারা বুঝতে পারছেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই থাক, অন্য আরেক সময় অন্য একটা ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। দোয়া করবেন। আল্লাহ হাফেজ।